বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 7/9/2024। আমি চলে এসেছি টালিগঞ্জ স্টেশনে, আর এখন সময় বাজলো সকাল 7:50, 8টা বাজতে 10 মিনিট বাকি এবং ডাউন বজবজ লোকাল আসছে টালিগঞ্জ স্টেশনে এবং তারই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। টালিগঞ্জ স্টেশন খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম স্টেশন। এখান থেকেই মেট্রো করে চারদিকে যাওয়া যায়, ধর্মতলা, দক্ষিণেশ্বর, হাওড়া। এবং এইটা একটা তার পূর্ব মুহূর্তের ছবি টালিগঞ্জ স্টেশনে ডাউন বজবজ লোকাল ঢোকার। আর পাশে যে লাইনটা আছে ওইটা দিয়ে শিয়ালদাগামী ট্রেন যায় বজবজ লোকাল। এবং তার পরের লাইনে একটা তেলের বগি দাঁড়িয়ে আছে দেখো সিগন্যালের অপেক্ষায়, এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিটা বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি টালিগঞ্জ স্টেশনের ছবিটা দেখাচ্ছি, এটা সকালবেলার ছবি। এখন সময় ঘড়িতে বাজলো সকাল 7:50, আর আকাশ প্রচণ্ড পরিমাণে পরিষ্কার হয়ে আছে, যাকে বলা যায় মেঘমুক্ত আকাশ। দেখে নাও একবার ছবিটা, আকাশের কত সুন্দর পরিষ্কার আকাশ। এটা হচ্ছে ভাদ্র মাসের আকাশ এবং তারই একটা ছবি আমি সকালবেলা টালিগঞ্জ স্টেশনে দাঁড়িয়ে তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। দেখো একবার ছবিটা, এদিক থেকে সোজা চলে গেছে বজবজ, আর ট্রেন আসবে এদিক থেকে সোজা। চলো ভিডিওটা এই পর্যন্তই রইল, সকলের জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।